rajrajeshwari সিরিয়ালের আজকের পর্বে প্রসাদ বলে ওঠে, রামকান্ত তুমি আবার বেশি দয়া দেখিও না প্রজাদের প্রতি, প্রজারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তোমার শরীরে তো দয়াটা বেশি, তুমি অন্যদিকে কীর্তন শোনো, তোমার তো দয়ার শরীর, তুমি তো দয়াময়ী রামকান্ত, তুমি তো এসরাত বাতাও, তুমি না কত কিছুই করো, তুমি যেন রাজ্যপাট ভালো করে চালাতে পারো, আমার কাছ থেকে শিখো না। এসব ভবানী পর্দার আড়াল থেকে সব কথাই শুনতে পায়। অন্যদিকে পিসিমা বলে ওঠে, দত্তক পুত্র এর থেকে আর বেশি কিছু কি করবে? এ কি রাজ্য সামলাতে পারবে না রাজ্যপাট করতে পারবে? আমি তো এটাই বুঝতে পারি না। অন্যদিকে ভবানী বলে ওঠে যে আমার প্রণাম নিও পিসিমা, প্রসাদ ঠাকুরপো আমাকে ক্ষমা করবেন, আমি দুঃসাহস দেখাচ্ছি না, আপনারা অন্যদিক থেকে এসছেন, আপনারা সবাই ক্লান্ত, একটু বিশ্রাম নেবেন, চলুন। অন্যদিকে পিসিমা বলে ফুল্লরাকে, দেখেছিস আবার জ্ঞান দিতে চলে এসছে। তখন ফুল্লরা বলে, এই হাড়হাবাদে ভিখারি বাড়ির মেয়ের কিছু না থাকুক জ্ঞান আছে, বাবা মা সোনা দানা গয়নাগাটি দিয়ে বিয়ে দিতে পারেনি, কিন্তু মুখে চারটি বুলি শিখিয়ে দিয়ে বিয়ে দিতে পেরেছে। পিসিমা আমি ঠিক কথা বলিনি? পিসিমা তখন বলে, হ্যাঁ অবশ্যই তুই ঠিক কথা বলেছিস, নাহলে কি ও বড়দের সাথে সাহস দেখিয়ে চোবড়া চোবড়া কথা বলতে পারে নাকি? প্রসাদ তখন ভবানীকে বলে ওঠে, বৌঠান তুমি আর রাজ্যপাটে সামলাতে যেও না, তার জন্য আমরা আছি, আমরা যথেষ্ট সামলানোর জন্য, তোমাকে আর রাজ্য সামলাতে হবে না, আমাদের দায়িত্ব আমরা নিতে পারি, আমরা কি করব না করব সেটা আমরা বুঝে নেব। ভবানী তখন বলে, আমি প্রজাদেরকে আজকে পাত পেড়ে খাওয়াবো। তখন প্রসাদের বোন বলে, প্রজারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আর তুমি তাদের পাত পেড়ে খাওয়াবে, এ কথা বলছো কি করে? ভবানী তখন বলে, প্রজারা অভুক্ত, প্রজারা কতদিন যে খায়নি, তাদের সন্তানেরা নিখোঁজ হয়ে যাচ্ছে, আগে ওদের পেটের জ্বালাটা মেটাই, ওদের অভুক্ত মানুষকে খাবার দান করি, তারপরে ওদের বিচার সভা হবে। তখন ভবানী পিসিমাকে বলে ওঠে, পিসিমা আমি শুনেছি নাটোরের রাজবাড়িতে কেউ এলে তাকে অভুক্ত বাড়িতে ফেরত পাঠানো যায় না, আমি তো ঠিক কাজ করেছি, আপনি বলুন, আপনি যা বলবেন আমি তাই করব, আমার কি এই কাজটা উচিত হয়নি? আপনি তার বিচার করুন। পিসিমা তখন বলে, না তুমি ঠিক কাজই করেছো, কিন্তু এত প্রজাদের তুমি খাবার খাওয়াবে, তুমি নিজে হাতে রান্না করবে? ভবানী বলে, হ্যাঁ আমি রান্না করবো পিসিমা। তখন ফুল্লরা পাশ থেকে পিসিমাকে বলে যে এখন যদি এক টুকরো মাছ টান পড়ে তাহলে কেমন হয় বলুন দেখিনি, এখানে তো গোল পড়ে যাবে, অশান্তি হবে, সেটা ভালো হবে না? রামকান্ত এবং ভবানী জব্দ হবে, সেটাই ভালো হবে না? পিসিমা তখন বলে ওঠে, হ্যাঁ খারাপ হবে না, তুই তাই কর, মাছ সরিয়ে রাখ। তখন অন্যদিকে দেখা যায় ভবানী রান্নাঘরে এসছে এবং দাসীদের বলছে, আজ আমি একটা ছাতিনার রান্না করব, যেটা আমার বাপের বাড়ির রান্না, সেই বাপের বাড়ির রান্না আমি প্রজাদেরকে খাওয়াবো। আজ যে রান্নাটা আমি করব সেই রান্নাটার নাম হলো পান্তা মাছের টক ঝাল।
এই রান্নাটা আমার খুব প্রিয়, আমি জানি না কেমন খেতে হবে। মা ভবানীর কাছে আশীর্বাদ চাই যেন এই রান্নাটা ভালো হয়। অন্যদিকে মাছের ঝুড়িটা দেখিয়ে দেয় দাসীরা। অন্যদিকে দেখা যায় ফুল্লরাও রান্নাঘরে ওঁত পেতে বসে রয়েছে। ফুল্লরা মনে মনে বলছে যে তুমি একবার বেরিয়ে যাও, তারপরে আমি সুযোগ পাই এক্ষুনি মাছ সরিয়ে নেবো, দিয়ে এখানে গোল বাঁধানোর দায়িত্ব আমি নেবো, তোমাকে সুষ্ঠুভাবে কোনো কাজ আমি করতে দেবো না। তখন এক দাসী বলে ওঠে যে আমের ব্যবস্থা তো এখানে নেই, টক কী করে করবেন রানিমা? বাগানে কাঁচা আম দেখেছি, সেখান থেকে পেড়ে নিয়ে আসি। তখনই রান্নাঘর ফাঁকা পায় ফুল্লরা, আর ফুল্লরা মাছের কাছে এগিয়ে আসে। মাছের ডালাটার কাছে এগিয়ে এসে মাছের কাছে বসে এবং তখনই সেই ডালা থেকে মাছ নিতে যাবে, আর তখনই ভবানী এসে তার হাতটা চেপে ধরে। হাতটা চেপে ধরা মাত্রই ফুল্লরা থমকে দাঁড়িয়ে যায়। ফুল্লরা ভাবে এত তাড়াতাড়ি কী করে চলে আসে। ফুল্লরার হাঁ হয়ে যায়। তখনই ভবানী বলে উঠতে শোনা যায় যে তুমি যেটা করছো আমি সেটা তোমাকে কখনোই করতে দেবো না। তোমার মনে মনে তুমি যা ভেবে এসছো তা ভাবনা নিয়েই চলে যাও, আমি থাকতে এ কাজ কখনোই সম্ভব হবে না। তখন ফুল্লরা কেঁদে কেটে উঠে বলে যে তুমি কি আমাকে খারাপ ভাবছো? তুমি আমাকে খারাপ ভাবতে পারো না, আমি কিছুই করি না। অন্যদিকেই ভবানী রান্না বসিয়ে দেয় এবং খুন্তি নাড়ে। হাজারো কষ্ট নিয়ে ভবানী অত লোকের খাবার দাবার রান্না করে। তখন একজন দাসী বলে যে যুবরানী আপনার কষ্ট হচ্ছে, আপনি আমায় দিন। তখন আজ আসে এবং দেখে যে যুবরানী এত লোকের রান্না করছে এবং তার পিঠ দিয়ে সে আগেকার ক্ষত থেকে রক্ত বেরোচ্ছে, তবুও তিনি এত লোকের রান্না করছেন আমার জন্য, শুধুমাত্র প্রজাদেরকে খাওয়াবেন বলে। চলো আমিও একটু তাকে সাহায্য করি। তারপরে ভবানী এবং যুবরাজ মিলে একসাথে তারা রান্নায় হাত লাগায় এবং খুন্তি নাড়ায় এবং সমস্ত রান্নাগুলো একে একে করতে থাকে। সমস্ত রান্নার পর ভবানী নিজে হাতে সমস্ত সকল প্রজাদেরকে নিজে খাবার বেড়ে পরিবেশন করে এবং প্রজারা সেখানে উপস্থিত হয় এবং প্রজারা সেখানে অন্ন গ্রহণ করার জন্য বসে থাকে এবং ভবানী সকলকে মন ভরে প্রাণ ভরে খেতে দেয় নিজে। প্রজারা একটু অবাক হয়, কিন্তু আগের দিন যে মেয়েটাকে ভবানী রক্ষা করেছিল, তা যার জীবন বাঁচিয়েছিল, সেও এসছিল এবং সে হাত জোড় করে বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, তুমি আসল রানীমা। তোমরা সবাই দেখো, ইনি কখনোই আমাদের ক্ষতি চাইতে পারেন না। তিনি আমাকে সেদিন প্রাণে বাঁচিয়েছিল, আমাকে খাবার খাইয়েছিল, আজ সবাইকে খাবার খাওয়াচ্ছে, অভুক্ত মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে। ইনি আসল সত্যিকারের রানী, এনাকেই আমি রানী হিসেবে চাই। যুবরাজ আপনার জয় হোক, যুবরানী আপনার জয় হোক।
ভবানী যখন সবাইকে খাবার দিচ্ছিল তখন একজন দাসী এসে বলে, রানীমা, আপনি সরে যান, আমি সবাইকে পরিবেশন করে দিচ্ছি। তখন ভবানী বলে, না, আমিই সবাইকে পরিবেশন করব। আমার সকল প্রজা আমার সন্তানের সমান, আমি এ কাজ নিজে হাতে করতে চাই। এ কথা শুনে যুবরাজ এবং যুবরানী হাতে হাতে সবাইকে খাবার পরিবেশন করতে থাকে।